বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই প্রতি সপ্তাহের শুক্র, শনি ও রবিবার উত্তর আমিরাতের বিভিন্ন স্থানে পাসপোর্ট সহ নানা কনস্যুলার সেবা দেয়। গত পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ জুলাই কনস্যুলেট সেবা টিমটি উম্মুল কোয়াইন, হাত্তা এবং ফুজাইরাতে সেবা দিয়েছে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজমাইন সহ আরও অনেক এলাকা থেকে অনেকে জানতে চেয়েছেন যে তাদের এলাকায় কবে আসবে বা কোন এলাকায় এটি সেই সেবাটি দেওয়া হবে। তবে সকলেরই কনসার্নের জায়গা ছিল যে ভিসা ট্রান্সফার এবং নতুন ভিসা, এই দা এই দুটো বিষয়কে কেন দূতাবাস নজরে নিয়ে আস। দূতাবাসের কনসুলার টিমের কাজ ভিসা ট্রান্সফার বা নতুন ভিসা ইস্যু এই বিষয়টি নয়, এটি দুটি দেশের এর কূটনৈতিক একটি বিষয়, যে বিষয়ে আমরা আশা করি যে বর্তমান সরকার আমিরাত সরকারের সাথে কাজ করছে আর যার একটি দ্রুত সমাধান খুব শীঘ্রই হবে বলেও সকলে আশা করে।